আসসালাম আলাইকুম ভাই আপনার ভালো আছেন আপনারা আজকে দুবাইর ইন্টারভিউ দেওয়ার জন্য আসছেন তাই না আচ্ছা আপনারা আজকে ইন্টারভিউ দিবেন ট্যানেস কোম্পানিতে কিসের কোম্পানি ট্যান্স গার্ড কোম্পানিতে আপনারা আজকে ইন্টারভিউ দেওয়ার জন্য আসছেন সবাই আমাদের ইন্টারভিউর কিছু নিয়ম কানুন আছে আপনাদেরকে বলবো মন দিয়ে শুনবেন ঠিক আছে প্রথম নিয়মকানুন হচ্ছে ইন্টারভিউ দেওয়ার জন্য কোনো টাকা পয়সা লাগে না এবং বর্তমানে দুবাইয়ের কোম্পানি ভিসা চালু আছে আমরা কোম্পানি ভিসায় বেশ লোক পাঠাচ্ছি এখনো নিয়মিত আমাদের লোক যাচ্ছে কোম্পানি ভিসায় কোম্পানির নাম হচ্ছে টাসগার্ড কোম্পানি আপনারা কোন কোম্পানিতে যাচ্ছেন গার্ড কোম্পানিতে আপনারা যাচ্ছেন কোন কাজে যাচ্ছেন লেবার হেল্পার জেনারেল হেল্পার কোন কাজে যাচ্ছেন জেনারেল হেল্পার হিসেবে আপনারা যাচ্ছেন বেসিক স্যালারি 800 দিরহাম ওভারটাইম আলাদা থাকা কোম্পানি খাবার নিজে বুঝতে পেরেছেন আপনারা এই কাজে এই স্যালারিতে যেতে আগ্রহী জোরে বলতে হবে যেতে আগ্রহী আপনারা যখন ইন্টারভিউ দিবেন ইন্টারভিউ দেওয়ার পরে সিলেক্ট হবেন সিলেক্ট হওয়ার পরে আপনাদেরকে ডেলিগেট পাসপোর্ট দেবে না আপনারা যদি সিলেক্ট হওয়ার পর না যান সেই ক্ষেত্রে আপনাদের ফুল টাকা জরিমানা দিতে হবে আপনারা ইন্টারভিউ দেওয়ার আগে আপনাদেরকে জানাতে হবে আপনারা যাবেন না না যাবেন যদি ইন্টারভিউ দিয়ে ফেলেন দিয়ে ফেলানোর পরে তারপর কিন্তু আপনারা না যাওয়ার আর কোনো সুযোগ নাই বুঝতে পেরেছেন আপনারা বিচার আগে এক টাকা অফ দিচ্ছেন আপনাদের কাছে কেউ টাকা চাইছে আমরা বিসার আগে কিন্তু এক টাকাও নিচ্ছি না বিচার পরে টাকা নিচ্ছি কিন্তু আমাদের কিছু শর্ত আছে প্রথম শর্ত হচ্ছে আমাদের তিন থেকে চার মাস সময় দিতে হবে এবং এই সময়ের মধ্যে আপনাদের আমরা ফ্লাইট দেব কিন্তু আপনারা কে হোক কোনো জায়গার থেকে লোন তুলবেন না জমি জামা গরু বছর বিক্রি করবেন না বিক্রি করে লোন তুলে আমাদেরকে কোনো ঝামেলায় ফেলাবেন না বুঝতে পেরেছেন আপনাদের হাতে আমরা ভিসা দেব ভিসা দেওয়ার পরে আপনার যা মন চায় তাই বিক্রি করবেন বিক্রি করে তারপর আপনি চলে যাবেন বুঝতে পেরেছেন সবাই কিন্তু ভিসা পাওয়ার আগ পর্যন্ত কেউ কিছু বিক্রি করবেন না ভিসা পাওয়ার আগ পর্যন্ত আপনাদের খরচ শুধু হচ্ছে মেডিকেল খরচ কি খরচ মেডিকেল খরচ আর সকালে যে একটা ডিড ডকুমেন্টস করবেন স্টাম্প নিয়ে আসছেন যারা নিয়ে আসছেন তো নিয়ে আসছেন যারা নিয়ে আসেন নাই তারা ডিড ডকুমেন্টস করে তারপর চলে যাবেন বুঝতে পেরেছেন যদি এখন ডিড ডকুমেন্টস না করতে পারেন আবার ঈদের পরে সে ডিড ডকুমেন্টস করে যেতে হবে বিষয়টা বুঝছেন আপনারা আপনারা কার লোক সাইদ বэлলো সাইদ বэлলো লোক আপনারা তাই না ঠিক আছে আমাদের আজকে হচ্ছে লাস্ট ইন্টারভিউ ঈদের আগে আর কোন ইন্টারভিউ হবে না আবার আমাদের ইন্টারভিউ হবে ঈদের পরে দুবার জন্য ঈদের পরে ইন্টারভিউ হবে দুবার আগে ঈদের আগে এখন যেগুলো আছে সব শুধু ফ্লাইট হবে ঈদের পরে আমাদের আবার ইন্টারভিউ হবে নতুন যারা আসে সবাই ঈদের পরে আপনাদেরও যারা নতুন আসতে চায় তারা ঈদের পরে আসবে ঈদের আগে আসার আর কোনো সুযোগ নাই বুঝতে পেরেছেন ঈদের আগে আসার আর কোনো সুযোগ নাই আর যারা নতুন আসতে চায় বলবেন ঈদের পরে আমাদের আগামীকালকে থেকে কার্যক্রম অফ হয়ে যাবে ঠিক আছে বুঝতে পাচ্ছেন বিষয়টা ঠিক আছে ভাই বুঝলে তো ভালো আর যদি না বুঝেন তারপরও বুঝে তারপর ইন্টারভিউ দেন ইন্টারভিউ দেওয়ার পরে যে বলবেন যে পাসপোর্টটা দেন পাসপোর্টটা বাড়াই দেন ভাই এই সমস্যা হয়েছে সেই সমস্যাই সমস্যা কিন্তু আমরা মানবো না আমরা কেন মানবো না কারণ ডেলিগেট সমস্যা মানবে না আপনি ইন্টারভিউ দেওয়ার আগে যত সমস্যা আপনার সবগুলো ভেঙে যেতে হবে ইন্টারভিউ দেওয়ার পরে আর কোনো সমস্যা সমাধান হবে না বুঝতে পেরেছেন ঠিক আছে ভাই হ্যাঁ